সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো মাংসের জন্য বিক্রি হওয়া ষাঁড় বকন, এগুলো মাংসের জন্য বিক্রি হওয়া গরু। তো এখানে দেখেন, আসসালামু আলাইকুম, এগুলো কি আগামীবার কোরবানি দেওয়া যাবে নাকি? দাম কেমন চাইলেন জোড়া?
জোড়ার দাম যাচ্ছে পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন, আটত্রিশ বলে, এক লক্ষ আটত্রিশ বলে।
আটত্রিশ কয়,
আপনার টার্গেট কেমন? চল্লিশ, চল্লিশ একচল্লিশ হলে বিক্রি হবে না।
চল্লিশ একচল্লিশ।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে দেবেন। যারা ঢাকা থেকে আসতে চান এই মাতাজি হাটে, তারা শ্যামলী হানিফ কাউন্টারে এসে হানিফ বাসের টিকিট কিনে নিতে পারেন। মাতাজি হাটের সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা নেয়, সকাল দশটায় গাড়ি ছাড়ে। বন্ধুরা, সাধারণত আমি ষাঁড় গরুর ভিডিওটা এখন খুবই কম করি, তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমি আবার করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি,
কাস্টমার কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর, টার্গেট আশি।
টার্গেট আশি। এইখানে এক ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই আপনার গরু? এটাই আপনার গরু? মাশাআল্লাহ, বিশাল বড় গরু নিঃসন্দেহে। এটা দাম কেমন চাইলেন?
ভাই দাম একরকম হয়ে আসছে ভাই, দাম চালাম তো বিশ পঁচিশ, এখন হয়ে আসছে।
একরকম হয়ে আসছে না, বলা যাবে না।
বলাটা না বলাটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, যাক। আপনার ওই
দশের নিচেই বলিচ্ছে, দশ চাইছি লাস্ট,
দশের নিচে বলেছে না? আচ্ছা আচ্ছা, দশের নিচে বলতেছে, কাছাকাছি চলে আসছে তার মানে। যাই হোক, এটা তো দাঁত হয়নি,
দাম ফাটে বাড়াইছে দুই দাম।
দাঁত ফেটে বেড়েছে, তার মানে এখন গ্রোথ হওয়ার সময়, এখন বাড়ার সময় এখন গরু। এই যে এখানে একটা আছে দেখেন, বড় গরুগুলো আমি ভিডিওতে বড় করে দেখানোর দেখাতে পারি না। আমি যে তখন দেখি তখন দেখি ছোট দেখি ক্যামেরায়, কীভাবে ধরলে এটা বড় দেখাবে আমি জানি না। যাই হোক, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার গরু এটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ ভাই, একশো পাঁচ,
একশো পাঁচ। দা কাস্টমার কত বলে?
আশি পঁচাশি
আশি পঁচাশি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বইয়ের কাছাকাছি হলে। দাঁত তো হয় না, হয়েছে কি?
না, দাঁতা নেই।
দাঁত হয়নি। এখানে একটি আছে, চেষ্টা করি।
এইবার হয়েছে। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
ভাই
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই, কাস্টমার একশো বলে,
একশো পঁচিশ। কাস্টমার কত বলে? একশো বলে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট পাঁচ সাত।
পাঁচ সাত। এক লক্ষ পাঁচ সাত হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বাজার কম আজকে, বাজার কম। দেখি এখানে এক জোড়া, এখানে এক জোড়া, দেখি দামটা জানা যায় কিনা। আসসালামু আলাইকুম। জোড়ার দাম কেমন চাইলেন?
দাম এক লাখ আশি,
এক লাখ আশি। কাস্টমার কত পর্যন্ত বললো?
এক লাখ পঁচপান্ন,
পঁচপান্ন। আপনার টার্গেট কেমন?
টার্গেট ষাট।
ষাট বাষট্টি না? এক লক্ষ ষাট বাষট্টি হলে এই জোড়াটা বিক্রি হবে। আরে ওইখানে আমাদের এক লোক। আসসালামু আলাইকুম। এটা কতদিন বয়স? কতদিন বয়স হয়নি?
সাত আট মাস হবে।
সাত আট মাস নাকি? তো দাম কেমন চাইছেন?
দাম চাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর। কাস্টমার কত বলে?
এক কম সত্তর, সত্তর এই
আপনার টার্গেট কেমন নিছেন?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে গরুটা একটু ভালো করে দেখানোর জন্য, গরুটার সৌন্দর্যটা একটু আপনার আপনার দেখানোর জন্য, কিন্তু আমি মনে হয় এটা পারি না। আপনার আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভুলগুলো দেখবেন।
আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আশি ভাঙতে বলেন। আপনার টার্গেট বিরাশি হাজার না? বিরাশি হলে বিক্রি হবে। এখানে একটা দেখেন কালো চকচকা, খুব চমৎকার একটি গরু। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
না বাবা, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া হচ্ছে বিরানব্বই, দাম বলতেছে আশি হাজার।
আশি হাজার দাম বলতেছে। তো কত হলে বিক্রি করতে পারবেন আপনি?
পঁচাশি হলে বেচা কেনা।
পঁচাশি হলে বেচা কিনা করতে পারবেন না? এটা তিন মণ মাংস হবে?
তো হবে তিন মণ পার হবে।
তিন মণ পার হবে না? তিন মণ পার হবে। এখানে আরেকটি আছে এক ভাইয়ের কাছে দেখি, দেশি গরুটি, দেশি। জিজ্ঞেস করি দামটা। আসসালামু আলাইকুম ভাই, দাঁত হয়েছে এটার? দাম কেমন চাইলেন? হ্যাঁ আশি। কাস্টমার কত পর্যন্ত বললো? সত্তর বাহাত্তর না? টার্গেট কত নিচ্ছেন? কত বিক্রি করবেন? পঁচাত্তর। পঁচাত্তর হলে গরুটি বিক্রি হবে। যাক বন্ধুরা, আমি আজকে দেরিতে ভিডিওতে আসার কারণে অনেক বড় গরু বিক্রি হয়ে গেছে, তারপর তার মধ্যে যেগুলো আছে আমি সেগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাম কেমন চাইলেন এটা?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
পঁচাত্তর পর্যন্ত কয়।
পঁচাত্তর পর্যন্ত বলে। আপনি টার্গেট কত নিচ্ছেন?
আশি হলে বেশ নহনি কোন।
আশি হলে বেচবেন না? আশি হলে গরুটি বিক্রি হবে। গরুর উপর থেকে নিচের থেকে পাশ থেকে ভিডিও করার চেষ্টা করি আর কি। এই যে এখানে একটা আছে মাঝারি সাইজের একটা গরু। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি নব্বই ভাই,
কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর পঁচাত্তর পর্যন্ত করছে ভাই।
আপনি টার্গেট কত নিচ্ছেন?
আমি আশি হলে বেশি হবে ভাই, দেখা দেখা এক হাজার কম হয়।
আশি। আশি হলে এই গরুটি বিক্রি হবে।
দেখেন বাজার পুরো ফাঁকা হয়ে গেছে, বাজারে গরু নেই এখন, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। একটি মাঝারি সাইজের ষাঁড় গরু, দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন এটা?
ও ভাই চারশো পঁচাশি ভাই, পঁচাত্তর পর্যন্ত বলে।
কোথায় কাস্টমার কত বলে? পঁচাত্তর পর্যন্ত। টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমি টার্গেট লাস্ট দু হাজার পঞ্চাশ ভাই আসি।
আশি থেকে দুই হাজার কম হলে বিক্রি করবেন না? এখানে একটি আছে।
আর গরু আছে খেয়াল করে।
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
ভাই পঁচাশি চাচ্ছি, বাহাত্তর তিয়াত্তর কয় ভাই।
পঁচাশি চাইছেন, বাহাত্তর তিয়াত্তর বলে না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
তিয়াত্তর পঁচাত্তর হলে দিব।
পঁচাত্তর ছিয়াত্তর না? পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। এই যে একটা আছে, এই দেখেন গরু নিতে আসছে, ট্রাক ঢুকলো, ট্রাক এখন লোড হবে। যাই হোক, কাছে তো যাওয়া সম্ভব না, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি ভাই,
পঁচাশি। কাস্টমার কত বলে?
সত্তর বাহাত্তর তিয়াত্তর,
আপনার টার্গেট?
আশি হলে বেচবো ভাই।
আশি হলে বেচবেন না? আশি হলে বেচবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।